লালমনিরহাটে চলতি মৌসুমে আমন ধানের ক্ষেতে দেখা দিয়েছে পাতা মোড়ানো, কারেন্ট পোকা ও মাজরা পোকার আক্রমণ। নানা কীটনাশক ব্যবহার করেও আশানুরূপ ফল পাচ্ছেন না কৃষক। লালমনিরহাট সদর উপজেলার বিভিন্ন ইউনিয়ন সহ আশেপাশের উপজেলাতে পোকার উপদ্রব সবচেয়ে বেশি। কৃষকরা বলছেন, একাধিক কীটনাশক ব্যবহারের পরও কমছে না পোকার দাপট। এতে প্রতি বিঘায় খরচ বেড়ে যাচ্ছে ৩ থেকে ৫ হাজার টাকা পর্যন্ত। বীজ, সার ও শ্রমিকের উচ্চমূল্যের সঙ্গে এই অতিরিক্ত খরচ যোগ হয়ে বিপাকে পড়েছেন চাষিরা।
তো এই 4 দিন মাটি শুদ্ধাই আমি স্প্রে করছি দুইবার করে, কিন্তু কারেন্ট পোকা তো শেষ হয় নাই। কথাটা বুঝছে? তাহলে এইভাবে কারেন্ট পোকা যদি শেষ না হয় আর যদি ধান মনে করেন যে খেতে না হয়, তাহলে তো আমরা মাঠে মারা যাবো। কথাটা কি কিছু বুঝছে?
আমন চাষিদের অভিযোগ, পোকামাকড় দমনে পরামর্শ না পাওয়ায় একাধিক কীটনাশক ব্যবহার করতে হচ্ছে।
মনে করো দোকানত যা বলি বেলে যে মাজরা কারেন্ট ধরছে, মানে 7 দিন মাটির আমাকে ঔষধ দাও, মানে ৫,০০০ টাকা করে দেই, মানে দুই টিপ দিলাম, কোনো ফলাফল আমি পাচ্ছি না।
এখন ওষুধ দিয়ে ইয়েতে কারেন্ট পোকা সারবে কি সারবে না সেটা তো আমার জানা নাই। কারণ যদি না সারে তাহলে তো আমার ক্ষেত মানে সর্বনাশ হয়ে যাবে।
তবে কৃষি বিভাগের দাবি, এই মৌসুমে জেলায় তেমন উল্লেখযোগ্য পোকার আক্রমণ নেই। মাঠ পর্যায়ে নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে কৃষকদের। পাশাপাশি কীটনাশক কোম্পানিগুলোর কার্যক্রমেও নজরদারি চলছে বলে জানিয়েছেন এই কৃষি বিভাগ কর্মকর্তা।
এখন পর্যন্ত আমাদের উল্লেখযোগ্য মানে তেমন উল্লেখ করার মতো কোনো পোকার আক্রমণ এরকম কোনো খবর আমাদের কাছে নেই। আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাগণ ওনারা মাঠে তৎপর আছেন। তারপরে হয়তো কিছু কিছু বিচ্ছিন্নভাবে কোনো কোথাও হয়তো দু একটা পোকার আক্রমণ, যেমন বিশেষ করে কিছু পোকার আক্রমণ দেখা গেছে, যেমন পাতা মরানো পোকা। তো এটাও খুব একটা মানে উল্লেখ করার মতো তেমন না এগুলো, এবং কৃষকদের আমার যথাযথ পরামর্শ দিচ্ছে, তারা এটা নিয়ন্ত্রণ করতেছে।
আমন চাষিদের দাবি, কৃষক বাঁচাতে সময়মতো সঠিক পরামর্শ আর কীটনাশক কোম্পানিগুলোর ওপর কঠোর নজরদারি বাড়ানো জরুরি, যাতে ভুল ওষুধে নষ্ট না হয় তাদের পরিশ্রমের ফসল।